বোলিং অ্যাকশনটা একটু লক্ষ্য করুন, চিনতে পারলেন? আপনাদের আরেকটু সহজ করে দিই। এখন এই ফুটেজটি দেখুন। কি এবার মিল পাচ্ছেন? মিল পাবারই কথা, আর দ্বিতীয় লোকটিকে চেনার কথা সবারই। সাকিব আল হাসানকে বাংলার মানুষ ভুলতে চাইলেও যেন ভুলতে পারছেন না ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্র প্রীতম চ্যাটার্জি। বাবাহারা ছেলে প্রীতম পড়াশোনা করেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। এবার প্রথমবারের মতো অনুষ্ঠিত হওয়া ইউনিভার্সিটি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলছেন ড্যাফোডিলের হয়েও। 2012 সাল থেকে প্র্যাকটিস করছেন তিনি। হাঁটাচলা, বলের গ্রিপ ধরা সবখানে যেন সাকিব আল হাসানের প্রতিচ্ছবি। সেই 2012 সাল থেকেই সাকিব আল হাসানকে ফলো করছেন এই বাঁহাতি অফ স্পিনার।
2012 সাল থেকে আমি প্র্যাকটিস করি ছোটোবেলা থেকে। পরে ওখান থেকে ওই সময় থেকে আমি সাকিব আল হাসানের মতো বোলিং করি।
প্রীতম খেলছেন দ্বিতীয় ডিভিশনের ক্রিকেট লিগে। থাকেন টাঙ্গাইল, সেখানে খেলেন বিভিন্ন লিগ। শুধু পরীক্ষার সময় আসেন ক্যাম্পাসে। পরিবারে মা ছাড়া আর কেউই নেই। সংসারের দায়িত্ব তার কাঁধেই। নিজের সফলতা দেখে যেতে পারলেন না বাবা, তাই তো আফসোসের সুরে বললেন মিস করেন বাবাকে।
আমি সারা বছরের 2টা 3টা সিজন খেলি, ঢাকা লিগটা খেলি, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট টিমটা খেলি, আর কয়েকটা খ্যাপ ট্যাপ খেলি। এরকমভাবেই সংসারটা চালাইতে হয়। আর মা বাসায় থাকে, কাজকর্ম করে, এইটুকু, তাছাড়া কিছু না।
আছে বাবার আশীর্বাদ, তাই তো ভালো খেলছেন প্রীতম। তবে তার আফসোস, তার সফলতা তার বাবা দেখে যেতে পারলেন না।
আমার বাবাকে অনেক মিস করি, তার আশীর্বাদ আছে, সেই জন্যই আমি এত দূর আসছি। সে নাই, তারপর আমি ক্রিকেটটা চালিয়ে গেতেছি, এটাই অনেক কিছু। বাবার সাথে কোনো মজার ঘটনা নাই, কোনো কিছু বলতো না। আমি প্র্যাকটিসে গেতাম, আমার কোনো দিন যায়ও নাই, দেখেও নাই, আম্মাও যায় নাই, দেখে নাই। আমি নিজের প্রতি চেষ্টায় সব কিছু করছি। অবশ্যই বাবাকে মিস তো করবোই, তারপরেও সে উপর থেকে দেখতেছে, তারই সব আশীর্বাদ আছে। বাবা মারা যাওয়ার পরেই আমি ক্রিকেটটা আর একটু মনোযোগ দিয়ে খেলতেছি। তার আগে ওরকম খেলা হয় নাই, ঢাকা লিগটাও তো ওরকম খেলা হয় নাই। বাবা মারা যাওয়ার 2 মাস পর থেকে আমি ঢাকা লিগের সুযোগ পাইছি। ওই বছরই আমি 21 উইকেট মারছিলাম, টিম 50 মারছিলাম একটা। ওই বছরই ওই বাংলাদেশ বয়েজ ওটা আমি উঠাইছিলাম। তারপরে এই বাংলাদেশ বয়েজে 2 বছর সেকেন্ড ডিভিশন খেলছি। পরের বছর এবছর আবার 21 উইকেট মারছি, চ্যাম্পিয়ন হয়েছি।
মিস করেন সাকিব আল হাসানকে। আফসোস জীবনে কখনো সামনাসামনি দেখা হয়নি নিজের আইডলের।
লাগেই তো, সে একজন লিজেন্ড প্লেয়ার, অনেক কষ্ট যে তার বোলিংটা দেখলে পরে আমি আর একটু শিখতে পারতাম, সব কিছু অনেক কষ্ট লাগতেছে।
সাকিবের সাথে কখনো দেখা হয়েছে কিনা?
না ভাই, দেখা হয় নাই, ওরকম কথাবার্তা হয় নাই, টিভিতে দেখছি এটাই।
সবশেষে নিজেকে ছাড়িয়ে যেতে চান, নিয়ে যেতে চান অন্য এক উচ্চতায়। তবে তার জীবনে কখনো সাকিবকে না দেখার কষ্টটা কি কখনো ঘুচবে? মিজানুর আশিক, kaler kantho.